গ্যারান্টি দিলাম, অন্য ঘাসের চাইতে এই ঘাসে এই গুয়াতেমালা খাওয়াইলে আপনার গাভীতে দুধ অবশ্যই বেশি পাইবেন। রস রস দেখছেন, রস পড়ে।
আচ্ছা, এই যে রস পড়তেছে।
অল্প সংখ্যক কিছু জায়গা হইলেও অন্য ঘাসের পাশাপাশি আপনি গুয়াতেমালা লাগাবেন।
হ্যাঁ, আমি দুই হাত উঁচু করলে তো পাই না। হ্যাঁ,
<laughs> না, তা পাইবেন না।
আমি আমেরিকা যাইতে না পারলে কি হয়েছে, আমেরিকার ঘাস বাংলাদেশে এসে পড়ছে। দর্শক, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আমেরিকান গুয়াতেমালা ঘাস অ্যাকচুয়ালি আমেরিকার একটা দেশ হচ্ছে গুয়াতেমালা, এবং সেই দেশের নাম অনুসারেই এই ঘাসটার নাম করা হয়েছে গুয়াতেমালা। এই ঘাসটা মূলত আমেরিকার গুয়াতেমালাতেই তৈরি করা হয়েছিল। দর্শক, আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো যে গুয়াতেমালা ঘাস আপনারা কিভাবে চাষ করবেন এবং গুয়াতেমালা ঘাসের প্রোডাকশন আপনারা কত ভালোভাবে পাবেন। এছাড়াও যারা তারপর স্মার্ট নেপিয়ার কিংবা অজানা হাইব্রিড কিংবা নেপিয়ার ঘাস চাষ করতে চান কিংবা জার্মান ঘাস চাষ করতে চান, তাদের জন্য ইনফরমেশনে ভরপুর থাকবে। khudro khamari দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি, এটা হচ্ছে হাটিপাড়া এবং মানিকগঞ্জ। আর আজকে আমি যার ঘাস খেতে আসছি, এই খেতে এর আগেও আমরা অনেকবার আসছি। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয়, আপনাদের সবার অত্যন্ত প্রিয়, ওনাকে সবাই খুব পছন্দ করে, খুব হাস্যোজ্জ্বল চেহারা তার, সবসময় মুখে হাসি থাকে, ঠিক আছে, খুবই সুন্দর মানুষ। দর্শক, এটা হচ্ছে জয়নাল ভাইয়ের ঘাস ক্ষেত। জয়নাল ভাইয়ের বিশাল গুয়াতেমালার ঘাস ক্ষেত আজকে আপনাদেরকে দেখাবো। মানিকগঞ্জে এত গুয়াতেমালা ঘাস কিভাবে হইল আমার মাথায় আসে না। দর্শক, আজকে টোটাল ভিডিওটা আমরা করব গুয়াতেমালা এবং যারা স্মার্ট নেপিয়ার, অজানা হাইব্রিড এবং জার্মান ঘাস নিয়ে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় জয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার চেহারা দেখলে আমার মন ভালো হয়ে যায় ভাই।
আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ
মাশাআল্লাহ। হ্যাঁ ভাইয়ের হাসিটা কত সুন্দর, কত কিউট, হ্যাঁ একটা সুখী মানুষ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জয়নাল ভাই, আপনার এই ঘাস ক্ষেতের এই অবস্থা কেন আগে আমাকে বলেন? হ্যাঁ, এই যে এত শুকনো শুকনো পাতা কেন?
শুকনা পাতা, শুকনা আসলেই শুকনার অবস্থা হলো এর কারণেই মানুষ ছোট থেকে যখন শিশুর থেকে বড় হয় মাঝামাঝি, তখন একটু ওই যৌবনকাল থাকে, তাজা তাজা থাকে। এটা আসলে গাছের কাটিংয়ের উপযুক্ত হয়েছে বিধায় এই বয়স্ক হয়েছে।
আচ্ছা আচ্ছা
বয়স্ক হওয়ার কারণে একটু রোগ বালাই বা একটু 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 বেশি থাকে, কিন্তু এইটার ক্ষেত্রে তা নয়।
আচ্ছা
এই বয়স বেশি হওয়ার কারণে এই উপযুক্ত এবং প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন কাটিংয়ের উপযুক্ত হয়েছে বিধায় এই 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 পাতাগুলা কিছু মারা গেছে।
আচ্ছা
আর পাতা মারা যাওয়া এই না যে গাছের কাটিং মারা গেছে, কাটিং ওকে আছে।
আচ্ছা, কাটিং ওকে আছে।
বাস এই কাটিংটা এই সেই আমেরিকান গুয়াতেমালা, যে বাংলাদেশের মোটামুটি সুপরিচিত ঘাস।
হ্যাঁ, ইন্ডিয়ার অনেকে 5G ঘাস বলে।
হ্যাঁ, 5G 4G মানে যার যেটা মুখ আসে ওইটাই বলে দেয়, কিন্তু প্রকৃত অর্থে এই কাটিংটা আপনার গল্প বলার কিছু নাই।
হ্যাঁ,
এ দেখেন না, কাটিংয়ের পরিপুক্ত কাটিং হয়ে গেছে, এর বাঁশের মতো শক্ত আর এক মোটা কি, মোটা কি
বাঁশের মতো শক্ত হয়ে গেছে।
এক একটা কাটিং কি সাইজের হয়ে গেছে, মোটা। এটা বলার আর কি বলবো, আমি দেখাইতেছি একটা কাটিং আপনার কাইটেই দেখাই। ওই জায়গায় থেকে যে একই জিনিস, পরিপুক্ত কাটিং। এই যে কাটিংটা
ঘাসের কাটিং না গ্যান্ডারি কাটিং?
গ্যান্ডারি বলা চলে, এটা বড় হয়ে গেছে গা, পরিপুক্ত কাটিং। এই গুয়াতেমালাটা
না, একবারে গ্যান্ডারি লাগতেছে।
আসলে হ্যাঁ গ্যান্ডারির চাইতে কোনো অংশে কম না, এত মোটা তাজা সব দিক দিয়ে দেখছেন।
মানুষ তো গ্যান্ডারি মনে করে আপনার ঘাস কাট উজাড় করে ফেলাইবো কাইটটা।
এই কাটিংটা দেখতে কি সুন্দর দেখা যাইতেছে। আমি যে
মাশাআল্লাহ, লম্বা তো, হ্যাঁ, আমি দুই হাত উঁচু করলে তো পাই না। হ্যাঁ, কত লম্বা হয়েছে গুয়াতেমালা,
<laughs> না তা পাইবেন না, অনেক লম্বা হয়েছে। এই কাটিংটা বর্তমানে পরিপুক্ত কাটিং, এই কাটিংটার কোনো ঘাটতি নাই এবং অসুখ বিসুখ কিচ্ছু নাই। প্রত্যেকটা গিটে এই যে চোখ আছে, চোখ, এই চোখগুলোই আস্তে আস্তে এক সময় বড় হয়, হ্যাঁ অঙ্কুরিত হয়।
অঙ্কুরিত হয়।
এই চোখটা বড় হলে প্রত্যেকটা গেটে চোখ আছে, প্রত্যেকটা। এই কাটিং শুধু বলতে আছে আমার মাটিতে কেন লাগায় না, এটা খালি মাটির উপরে আছে, খালি লাগায় না, লাগাইলেই হবে, লাগাইলেই হবো, বাস।
আচ্ছা আচ্ছা, খালি লাগায় না কেন? খালি লাগাইলেই হবে, লাগাইলেই হয়ে যাবে। হ্যাঁ
এরকম পরিপুক্ত কাটিং। এই গাছের গল্প আসলে আমি দেখছি ভিডিওতে অনেক ধরনের অনেক গল্প গুজব করে, কিন্তু আমি এত গল্প জানি না মূলে।
হ্যাঁ, আপনি একটু ঘাস খাইয়ে দেখাই দেন তো, যে সবাই ঘাস খায়, ঘাস খাইলে ভিডিও ভাইরাল হয়ে যায়।
সরল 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 সরল, না না না, ঘাস খাওয়ার দরকার নাই, ঘাস তাই না, ভাইরালের দরকার নাই, কি ও অত ভাইরাল করার দরকার নাই, বেশি ভাইরাল হলে আবার সমস্যা।
না, ঘাস খাইলে দেখছি আমি ভিডিও ভাইরাল হয়ে যায়। হ্যাঁ,
প্রথমে দু একজন বললে পরে ওইটা মজা লাগে, তারপরে যখন নাকি বেশি মানুষ কইরা ফেলাই দেয়, বেশি মানুষ যখন ঘাস খায় ফেলাই দেয়, তখন ওইটা আবার ওই ভাইরাল না, তখন আবার ভাবে যে না এটা আসলে ভাইরাল না।
আপনাদের মানিকগঞ্জের সোহেল আপনাদের মানিকগঞ্জের সোহেল ভাইয়ের ঘাস খাওয়ার কথাগুলো নিচে যায়, মানুষের খবর হয়ে যাব।
এই কাটিংটা, এই পরিপুক্ত কাটিং, আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকু বলবো, এই যারা বিশেষ করে গরুর খামার করেন, হ্যাঁ, এদের জন্য উপযুক্ত কাটিং।
আচ্ছা, এবং ডেয়ারির জন্য গুয়াতেমালা খুবই ভালো ঘাস,
অল্প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর জন্যে।
গাভীর জন্য।
কারণ এই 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 গাছটা আমি এই কাশি দিয়ে তো দেখালাম, কাশি দিয়ে কি দেখালাম, এই যে ভাঙতে, এই যে এই দেন, এই এটা ভাঙে কিন্তু ফালাই দিতে পারতাম, আমি ফালাই নাই কেন।
আচ্ছা
এই যে এইগুলো জেলিগুলো দেখছেন, এটা চিপুর দিলে রস পড়ে, রস রস পড়ে, দেখছেন রস পড়ে।
আচ্ছা, এই যে রস পড়তেছে,
কারণ এই যে এর ভিতরে পুটিং পরিমাণ বেশি, পুটিং পরিমাণ বেশি, প্লাস এটা বাংলা আমরা যেমন বলে থাকি যে ভিটামিন বেশি, এটার পুটিং পরিমাণ বেশি, এটার জেলিও বেশি।
জেলি একদম। আচ্ছা,
আর এই কাটিং, এই গাছটা যখন গাবিতে খায়, গাবিতে যখন এই গাছটা খায়, এই গুয়াতেমালা গাছটা, তখন এই গাছটা কচিও দেখছেন তো লালা পড়ে, মানে অলরেডি চিপুর দেওয়ার পরে পড়ছে, পানি পড়ছে, এটা পানি না, এটা জেলি।
হ্যাঁ, পানি পড়ে, জেলি।
এই জেলিগুলো পড়ার কারণে যখন গাভীতে খায় দুই সাইড দিয়ে চোয়াইও পড়ে।
আচ্ছা
অতএব এই কাটিংটা এই খুব ভালো কাটিং, বাংলাদেশের সেরা, বর্তমানের সেরা আমি মনে করি।
আচ্ছা
ঘাসের কাটিংয়ের অভাব নাই, কিন্তু বর্তমানে গুয়াতেমালাটা প্রথম স্থান অর্জন করছে আর কি।
আচ্ছা, ফার্স্ট
এই কাটিংটা যারাই নেবেন, হ্যাঁ ফার্স্ট হয়েছে। এই যে জেলির পরিমাণ বেশি, সব দিক দিয়ে বেশি, পুডিং পরিমাণ বেশি। অন্য অন্য ঘাসে যে যাই বলুক, এই গুয়াতেমালার মতো পুডিং এবং জেলি কোনো ঘাসে নাই, আমার জানা মতে নাই।
কোনো ঘাসে নাই। আচ্ছা,
আমি আসলে গল্প, এটা কাটবেন, কাটেন, কাটলে এত জোরে লাগে না তো, এটা ভাঙ্গাও সহজ, যে
আমি জানতাম তো এক্সপার্ট না, বুঝেন নাই?
ভাঙ্গাও সহজ। এটার পুডিং পরিমাণ বেশি, গরুতে খায় দুই সাইড দিয়ে লালা চোয়ায় পড়ে। অতএব এত গল্প বলার কিচ্ছু নাই। যারা এই কাটিংটা পছন্দ করেন, গুয়াতেমালা পছন্দ করেন, যে অল্প সংখ্যক জায়গা লাগাবেন, আপনি কয়টা গাভী পালেন, ওই হিসেবে অল্প সংখ্যক কিছু জায়গা হইলেও অন্য গাছের পাশাপাশি আপনি গুয়াতেমালা লাগাবেন। গুয়াতেমালার এই জেলির পরিমাণ বেশি, সব বেশি, কারণ এই গাছটা খাওয়াইলে আমি গ্যারান্টি দিলাম অন্য গাছের চাইতে এই গাছে এই গুয়াতেমালা খাওয়াইলে আপনার গাভীতে দুধ অবশ্যই বেশি পাইবেন। আর যদি বেশি না পান, গ্যারান্টি দিলাম জরিমানা দিব আমি।
বুঝতে পারছি। এবার কোন এটার দাম কত?
এই দাম, এটার দাম বলবো, বাংলাদেশে তো এখন গুয়াতেমালা আসলে আগে যেইভাবে রেট গেছে, এখন ওইভাবে রেট অনেকটাই পড়ে গেছে রেট, আর এই উৎপাদনও বেশি। আমারও এই অনেকগুলা ঘাস অলরেডি ফল।
মোটামুটি কয় বিঘা করছেন গুয়াতেমালা?
গুয়াতেমালা কত তা তো 5 বিঘার কম হবে না, 5 বিঘা।
5 বিঘার কম হবে। আচ্ছা, তাহলে
কাজেই এই গুয়াতেমালার সংখ্যা বেশি আছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। দর্শক যদি চায় আমি সীমিত লাভেই দেব।
কত কত বলেন?
সীমিত লাভে কত দিলে ভালো হয় আপনি বলেন, আপনি বলেন দিয়ে আপনার কথা রাখা যায় নাকি?
আপনাদের মানিকগঞ্জের এক ভাই, আপনাদের মানিকগঞ্জের এক ভাই এটা রেট 5 টাকা দিছে।
হ্যাঁ, 5 টাকা দিছে, আসলে 5 টাকা দিছে, কে দিছে তা আমি জানি না, কিন্তু 5 টাকা যদি সে দিয়ে থাকে তাহলে আমার সমস্যা কি?
হ্যাঁ, কে আপনি ভিডিও দেখেন নাই? গত সপ্তাহে গেছে, আপনি 5 টাকা দিবেন।
দিলাম 5 টাকা, যেহেতু আর একজনে দিতে পারে তাই আমি কেন পারবো না?
দর্শক, আমি কিন্তু গত ভিডিওতে বলছি এটা একটা ট্রেন্ড চালু হবে, গুয়াতেমালা 5 টাকায় চলে আসবে ইনশাল্লাহ, আরো 2 বছর পরে 1 টাকায় চলে আসবে।
আর একজনে যদি 5 টাকা এই রেট দিতে পারে আমি কেন পারবো না? <laughs>
তো আমি এটা নিয়ে যাই, হ্যাঁ আমি এটা নিয়ে যাই, আমার বাড়ির সামনে লাগাবো, দেখি মানে আমার বাড়ির সামনে হয় কিনা।
ইনশাল্লাহ।
আমার বাড়ির সামনে অনেক রকম ঘাস আছে।
আর অবশ্যই আর একটা জিনিস আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, ব্যবসার জিনিসটা হলো আমরা যে যত কথাই বলি, ব্যবসার জিনিসটা হলো হালাল জিনিস। এই ব্যবসা হালালটারে আমরা হারাম বানাইতে চাই না, কারণ ব্যবসা একদিনের জন্য না, দুনিয়ার ভিতরে আমরা যাই কিছু করি আখেরাত দিকে ভালো মন্দের হিসাব কিন্তু অবশ্যই দিতে হবে। অতএব এই ঘাসগুলা আমরা কাটিং আমাদের কাছ থেকে নেবেন, সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। কিন্তু আমাদের এই কাটিং যদি কেউ বলতে পারেন যে 200-র জায়গায় 10 পিস কম দিছে, তারপরে এর জরিমানাটা আমি দেবো। খালি জরিমানাই না, যদি আরও কিছু কন ওটাও হজম করুম, আর দরকার পড়ে আর ডাবল দেবো যদি কম কইতে পারেন, কিন্তু মিথ্যা বলা যাবে না, মিথ্যার কোনো আশ্রয় নাই।
তাহলে আরো 200 দিবেন।
ব্যবসা হলো হালাল ব্যবসা, অতএব 2 4 5 10 পিস বেশিই দেই, কিন্তু কম হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হালাল ব্যবসা। এটা যে শক্ত, তো মারামারি করা যাবে।
তা যাইব গুয়াতেমালা যারা খেতাছে আসেন।
চলেন জারার খেতে যাই।